ওই যে এখন যে বাজারে কচু বাইরে হয়েছে সেটা না?
জি।
এটা কচুর কি লতি হয়তো? এটা কচুর?
না না না, না।
এটা না না কয় শতক জমির উপর? 5 শতক, 8 শতক। আচ্ছা, কচু দেখান তো দেখি কেমন হয়। ওই যে এখন যে বাজারে কচু বাইরে হয়েছে সেটা না?
জি।
এটা কচুর কি লতি হয়তো? এটা কচুর?
না না না, না।
এটা না না ও আচ্ছা আচ্ছা।
এটা কচু, এটা
তো এখন এখন এটা তোলার সময় হয়েছে,
এখনো হয়নি, আরো কিছুদিন যাবে, আরও ধরুন 15 দিন যাবে।
আর কতদিন যাবে এটা? ততদিন তো দাম কমে যাবে।
হোক যাক, দাম হোক।
এই কচুর ফলন কেমন হয়? এই যে আপনার 8 শতকে কয় মণ হতে পারে?
20 মোবাইল হয়,
20 মণ।
সেটা কম করে করলাম।
ও আচ্ছা, একটু কমে। আর এটার পরিশ্রম কেমন?
পরিশ্রম নাই, একটা নিরেন দিছি,
ওই একটা নিড়ানি দিছেন,
একটা নিরেন দিয়ে সার দিয়ে বানিয়ে দিছি।
সার দিয়ে বাঁধিয়ে দিছেন, আর এখন মনে করেন যে অটো হয়ে যাচ্ছে।
হুম হুম
আর তোলার সময় খালি একটু তোলা লাগবে, সারও তো কম দেওয়া লাগছে,
10 কেজি আমি দিছি কি আছে।
শুধু টিএসপি দিয়েই হয়ে গেছে। তাহলে তো কচুই তো ভালো লাভ। ওই যে দূরে যে কচুটা দেখা যাচ্ছে ওটা কাটতে হলে ওটাও আপনার?
না, ওটা অন্য।
এই দিকের গাছের তুলনায় ওই ছায়ার দিকে গাছগুলো বেশি ভালো হয়েছে, কারণটা কি?
ও ওখানে পাতা মতো করছিল তো,
মানে ওখানে বেশি তেজ ছিল, সার বেশি পাইছে, তো তার মানে ওইদিকে কচুও তো তাহলে বেশি হয়েছে।
কি এমন তো বলবো এখন, মাটির তলকার জিনিস
আপনার পূর্বের অভিজ্ঞতা কি বলে?
হবে। আমাদের গাছ মরে গেলে তুললে ওদিকে বেশি হয়।
বেশি হয় না? এটা কি বললেন, কি কচু?
কুড়ি কচু, কুড়ি কচু, কেউ মুগি বলে, কেউ ছড়ি বলে,
পুরি কচু, মুগি বলে কেউ, ছড়ি বলে।
চিটাগং ভাড়ালো ছড়ি।
এগুলো একেবারে এই যে দোলা জমিতে হয় না, যেগুলোতে পানি সব সময় থাকে, শুধু।
না, এটা হবে নতিয়ালা, নতি।
ও, সেটা লতিওয়ালা। আর এটা হলো ডাঙা জমির জন্য। ও, যাদের ডাঙা জমি আছে তারা এটা লাগাইতে পারবে।
কি আপনাদের ওখানে খাওয়ার দিকে ওই তো মেলা আবাদ।
হ্যাঁ, আমাদের এই সাইডে, কিন্তু আমাদের যেখানে বাসা সেখানে এই আবাদগুলো কম।
অল্প শ্রম ও ব্যয়ে মুখী কচু চাষ পদ্ধতি।
হুম।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।